Hello student, welcome back to your channel Master Math with Anup sir. আমার একটু শরীরটা অসুস্থতার কারণে আমি মাঝখানে বেশ কয়েকদিন ভিডিও নিয়ে আসতে পারিনি। যেহেতু তোমাদের আমি বলেছিলাম যে খুব শীঘ্রই ভিডিও দেব। যাই হোক, আজকের ভিডিওটা নতুন খবর না, নতুন সুখবর নিয়ে এসেছি। তা কী সেই সুখবর তোমরা ভিডিওটা থাম্বনেল দেখেই বুঝতে পারছো, বা আমি ভিডিওটার ভেতরে কি আছে আমি ডিটেলস এক এক করে বলে দেবো। তোমাদের একটা খুশির খবর নিয়ে এসেছি, তা ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করো। পরীক্ষা বেশ কিছুদিন হয়ে গেল, পরীক্ষা তোমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন তোমরা আইপিএল নিয়ে ব্যস্ত, কেউ বা আবার হয়তো পড়াশোনা স্টার্টও করে দিয়েছো ক্লাস ইলেভেনের জন্য, আবার অনেকে জেক্সপোর প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছো, বা যে যে সাবজেক্ট নিয়ে পড়বে ঠিক করেছো। আমি আশা করছি সকলেই পরীক্ষা প্রস্তুতির জন্য পড়াশোনা স্টার্ট করে দিয়েছো। কিন্তু এর মাঝে তোমাদের সকলের মনে একটাই প্রশ্ন, রেজাল্ট কবে বেরোবে, কেমন আমরা রেজাল্ট করব। তা সেই সম্পর্কে একটা বিশেষ আপডেট নিয়ে আমি তোমাদের কাছে এসেছি এই ভিডিওটার মধ্যে। তোমরা ভিডিওটা দেখে সত্যিই আনন্দ পাবে। অঙ্কে কে কত নম্বর পেয়েছো, পাবে বলবো না, পেয়েছো, যেহেতু খাতা দেখার পর্ব সব সব কমপ্লিট হয়ে গেছে। আমার কাছে যে বিশেষ গুরুত্বপূর্ণ নথি আছে, আমি বিভিন্ন শিক্ষকদের সঙ্গে কথা বলে যা জানতে পেরেছি সেই সম্পর্কে একে একে তথ্যগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা প্রথম থেকে এই ভিডিওটা লক্ষ্য করো। প্রথমেই বলি, মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোচ্ছে, অর্থাৎ first week of May, May মাসের প্রথম সপ্তাহের মধ্যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়ে যাবে। খাতা দেখা শেষ, প্রত্যেক শিক্ষকরা তাদের নিজ নিজ সেন্টারে খাতা জমা দিয়ে দিয়েছে, সেটাও শেষ, এবং পাস করেছে নাইনটি পার্সেন্টের উপর ম্যাথসে। কীরকম তোমরা নম্বর পেয়েছো সেই মার্কস ডিস্ট্রিবিউশনটা আমি কি ছিল আর কি তোমরা পেয়েছো সেটা একটু বলে দিই। প্রথমেই আমি বলি যে এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা, এই যে কোশ্চেনগুলো ছিল, ছ নম্বর হচ্ছে এমসিকিউ, শূন্যস্থান পাঁচ নম্বর আর সত্য মিথ্যা পাঁচ নম্বর, এই ষোলো নম্বর এখানে যে যা ঠিকঠাক লিখেছো সে ঠিকঠাক নম্বর পেয়েছো। এখানে পার্ট মার্ক বা তোমাদের কেটে নেওয়া এসব কোনো প্রশ্নই নাই, সবাই পেয়ে গেছো। যে ঠিক করেছো সে তোমরা এক এক করে এই ষোলো নম্বর সবাই পেয়ে গেছো। বিতর্কের ব্যাপারটা হচ্ছে এসএ কিউ, এসএ কিউ ছিল দশটা, টু ইন্টু টেন অর্থাৎ কুড়ি নম্বর। এই কুড়ি নম্বরের মধ্যে যারা একদম লিখতে পারো না, শুধুমাত্র অ্যান্সারটা লিখে এসেছো এসএ কিউ এর মধ্যে, তারাও কিন্তু জিরো পাও নাও, তারাও নম্বর পেয়েছো, অন্তত এক করে তারা পেয়েছো।
তাহলে এসএ কিউয়ে তোমাদের কে কত পেয়েছো তোমরা নিজেরাই জানো যে কেমন পরীক্ষাতে কি কি আনসার করে এসেছো, এসএ কিউ থেকেও তোমরা সেই সেই অনুযায়ী নম্বর পেয়েছো। এরপরে আসছি সম্পাদ্য। সম্পাদ্যতে মোটামুটি একটা স্কেচ ড্রয়িংটা যে করে এসেছে সে পাঁচের মধ্যে পাঁচ না পেলেও সে একটা ভালো পার্সেন্টেজে পেয়েছে, সুতরাং এখানে কেউ জিরো পায় না। এরকম উপপাদ্য, উপপাদ্য ঠিক ঠিকভাবে দুটো বা তিনটে স্টেপ করলে সেখানেও তোমরা পার্ট মার্ক পেয়েছো, কেউ জিরো পাওনি। এখানেও আমার বিভিন্ন শিক্ষকদের কাছে, মাস্টারমশাইদের কাছে যারা কপি চেক করেছে আমি জানতে পেরেছি যে তোমরা এখানে কেউ জিরো পাও না, অর্থাৎ দুটো কি তিনটে যে যতটা স্টেপ ঠিক করেছো ঠিক সে সেরকম দ্বারা নম্বর পেয়েছো। বাকি থাকলো কি রাশিবিজ্ঞান, পাটিগণিত, অংশীদারি কারবার, সময়, উচ্চতা ও দূরত্ব, এই যে সমস্ত অঙ্কগুলো রয়েছে যদি একদম সঠিক উত্তর পর্যন্ত নিয়ে যেতে না পারো, যদি অনেকটা স্টেপ এগিয়ে থাকো তাহলেও তারা এখান থেকে একটা পার্ট মার্ক পেয়েছো, কেউ কিন্তু জিরো পাওনি। বারবার বলছি কেউ জিরো পাওনি। তাতে করে দেখা যাচ্ছে মোটের উপর ফর্টি ফাইভ পারসেন্ট মানে নম্বর পেয়েছে, তার শতাংশের বিচারে অনেকটাই বেশি। তা যারা খুব ভালো রেজাল্ট করেছে নাইনটি পারসেন্ট প্লাস অ্যাবাভ, সেখানে প্রায় রয়েছে টু থেকে তিন পারসেন্ট স্টুডেন্ট পেয়েছে নাইনটি পারসেন্টের অ্যাবাভ নম্বর পেয়েছে। সিক্সটি পার্সেন্ট অর্থাৎ ফার্স্ট ডিভিশন মার্কস এখানেও প্রায় টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্ট পেয়েছে। আমি বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন শিক্ষকদের সঙ্গে কথা বলে, অঙ্কের যারা কপি চেক করেছে তাদের সঙ্গে কথা বলে যা জানতে পেরেছি। আর কুড়ি থেকে চল্লিশ পেয়েছে, সেখানেও ভালো ভালো ছাত্র পেয়েছে। তোমরা যে পরীক্ষা দিয়ে যে একটা ভয় ছিল যে হয়তো আমরা অঙ্কে পাস করতে পারবো না, তাদের কিন্তু এই ভয় করার কোনো প্রশ্নই নাই। তারা সত্যিই ভালো নম্বর পেয়েছো, পর্ষদ তোমাদের খুব ভালো নম্বর দিয়েছে, পর্ষদ তোমাদেরকে অনেকটাই হেল্প করেছে। সুতরাং তোমাদের মনে কোনো প্রশ্ন বা সংশয় থাকার কোনো জায়গাই নেই। এইবার পনেরোর থেকে যারা কম পেয়েছো কারা না, এরকম ছাত্র সংখ্যা আছে, থাকবে না সেটা ভুল, কারণ নাইনটি পার্সেন্ট প্লাস যদি পাস হয় তাহলে টেন পার্সেন্টের কাছাকাছি বা ন পার্সেন্টের কাছাকাছি স্টুডেন্ট তো তারা সত্যিই সাদা খাতা জমা দিয়ে এসছো, তাদের ক্ষেত্রে কিছু করার নাই। মানে শিক্ষকরা নম্বর দেওয়ার যে একটা জায়গা, কোথায় যে নাম্বারটা দেবে, সাদা খাতার উপর তো সেখানে নাম্বার দেওয়া যায় না। সুতরাং সেই ধরনের ছাত্রদের কিছু করার নাই, তারাই ফেল করেছে যে একমাত্র সাদা খাতা জমা দিয়ে শুধুমাত্র নিজের নাম রোল নাম্বার লিখে জমা দিয়ে এসেছো, তারা কিন্তু পাস করতে পারোনি। আর বাকি যারা মোটামুটি এ কোশ্চেনটা উত্তরটা লিখেছো, দুটো তিনটে স্টেপ করেছো, তারা কিন্তু সবাই পাস করে গিয়েছো। সুতরাং পাঁচ থেকে দশের মধ্যে পাওয়া স্টুডেন্টের সংখ্যা কম, তারা ফেল করেছো। আর পনেরো পর্যন্ত যারা পেয়েছো, ষোলো, তারাও কিন্তু পাস করেছো। আর গ্রেড মার্কসের ব্যাপারটা এটা সম্পূর্ণ গোপন ব্যাপার, এটা পর্ষদ নিজেরা ঠিক করে যে কত নম্বর দিয়ে গ্রেস দিয়ে ছাত্রদের পাস করাবে, সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, সেটা একমাত্র বোর্ড সিদ্ধান্ত নয়। তবে মনে রেখে দেবে যে পনেরো প্লাস যারা পেয়েছো খাতাতে, অর্থাৎ লেখা পরীক্ষাতে, তারা কিন্তু কেউ ফেল করো নাই, তারা সবাই পাস করে গেছো। আর দশ নম্বর তো প্রজেক্ট, তাহলে পঁচিশ নম্বর পেলেই তোমাদের পাস হয়ে যায়। সুতরাং মাধ্যমিকে তোমাদের যে ভুলটা, ভয়টা ছিল যে হয়তো আমরা পাস করতে পারবো না অঙ্কে, আমাদের রেজাল্ট খারাপ হবে, তাদের সেই ভুলটা যেন আর না থাকে, তোমরা সবাই কিন্তু পাস করে গেছো। এরপরে আসছি যে পয়েন্টটা নিয়ে, যে তোমাদের আগামী দিনে কি করবে। অর্থাৎ আগামী দিনে যেহেতু তোমাদের নির্দিষ্ট দিন ঠিক করে দেওয়া হয়েছে, সেপ্টেম্বর মাসের মধ্যে তোমাদের ফার্স্ট এক্সাম, অর্থাৎ দুটো সেকশনে যেটা ভাগ হয়েছে সেই সেকশন দুটোর মধ্যে ফার্স্ট যেটা হচ্ছে সেমিস্টার, সেই ফার্স্ট সেমিস্টার হচ্ছে সেপ্টেম্বর এমসিকিউ লেভেলের, আর সেকেন্ড যেটা হবে সেটা হবে তোমাদের টুয়েলভ ইলেভেনের দুটো তোমাদের সেমিস্টার, একটা হচ্ছে সেমিস্টার ওয়ান, একটা সেমিস্টার টু, একটা সেপ্টেম্বর মাসের মধ্যে হবে, একটা মার্চ মাসের মধ্যে হবে। তাহলে সেপ্টেম্বর মাসের মধ্যে যদি হয় তাহলে আর সময় রয়েছে খুব কম, এই কম সময়ের মধ্যে তোমরা কিন্তু ভালো প্রিপারেশান নিতে পারবে না। সেই জন্য পড়াশোনা স্টার্ট করে দাও। আমি ব্যাচ স্টার্ট করছি এপ্রিলের ফার্স্ট উইক থেকে। তোমরা যারা ব্যাচে জয়েন করবে তা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, তাদের নাম্বারগুলো আমাকে দেবে। আমি আবার যেমন ইউটিউবে চ্যাপ্টার ওয়াইজ ভিডিও বানাই, ঠিক সেরকম দ্বারা ভিডিও বানাবো তোমাদের সাথে। আবার ইলেভেন টুয়েলভ দুটো বছর আমি থাকবো। এই ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে সকলের মধ্যে শেয়ার করবে। যেহেতু এটা সুখবর, সুখবর তো সকলেরই জানা দরকার, সুতরাং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে, লাইক করে দেবে। আর তোমাদের তো সাবস্ক্রাইব করাই আছে। যারা নূতন এবছরে দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, অ্যাপেয়ার হবে, তাদের জন্য আমি নতুন করে ভিডিও বানাচ্ছি। তারা যদি কেউ থাকো যে আমাকে একটু কমেন্ট করে জানাবে যে আমরা দু হাজার ছাব্বিশের ক্যান্ডিডেট, আমি তাদের জন্য আবার চ্যাপ্টার ওয়াইজ অঙ্কের নতুন ভিডিও নিয়ে আসব। যারা দু হাজার পঁচিশে উপকার পেয়েছো অবশ্যই তারা তো ইলেভেনের জন্য আমার সঙ্গে থাকবে, আর নতুন যারা জয়েন করতে চাইছো দু হাজার ছাব্বিশের জন্য তারা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে আমি অঙ্কগুলো এক একটা এক একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি তুলে ধরবো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সামনের সপ্তাহের মধ্যেই দেখা হবে। Okay, bye bye.